জয় শ্রীকৃষ্ণ। নমস্কার সবাইকে, এসে গেছি আমি জ্যোতিষ আচার্য শ্রী পঙ্কজ শাস্ত্রী। তো প্রতি আপনারা জানেন যে প্রতিদিন ন্যায় আমি আপনাদের সামনে নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও নিয়ে আসছি জ্যোতিষের আঙ্গিকে। হ্যাঁ, শ্রাবণ মাস চলছে, শ্রাবণ মাস মানেই কিন্তু শিবের মাস। তো কাজেই আপনারা জানেন যে ভোলে বাবা কিন্তু খুব সদয় আমার আপনার প্রত্যেকের প্রতি, তিনি অল্পতেই সন্তুষ্ট। হ্যাঁ, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি যে রাশি নির্বিশেষে প্রত্যেকে আপনারা কি উপায় করলে তা আপনাদের মনস্কামনা পূর্ণ হবে। তো শ্রাবণ মাস চলছে, আজকে নিয়ে এসেছি যাদের ইংরেজি যে কোনো মাসের জন্ম তারিখ হচ্ছে ছ তারিখ, পনেরো তারিখ এবং চব্বিশ তারিখ, তারা করুন, পেন খাতা নিয়ে রেডি রাখুন। তো কাজেই এই যে উপায় আমি আপনাদের সামনে নিয়ে আসছি, এটা কিন্তু প্রত্যেকে আপনারা করতে পারেন। তো রাশি আপনারা জানুন, আপনি রাশি নিজে না জানুন, তো প্রত্যেকে এই কাজ করতে পারেন। তো কাজেই লিখে রাখুন, শ্রাবণ মাস প্রতিদিন করতে পারেন, যদি সম্ভব না হয় অন্তত সোমবার দিন করে করুন। প্রতিদিন করলে খুবই ভালো হয়, খুবই উপকৃত হয় হবেন আপনারা প্রত্যেকে। তো কি করবেন, যাদের জন্ম তারিখ আবার বলছি যে কোনো ইংরেজি মাসের ছ তারিখ, পনেরো তারিখ এবং চব্বিশ তারিখ, তারা প্রত্যেকে করুন। কি করবেন, এই শ্রাবণ মাস চলছে, ভক্তি ভরে স্নান করে শুদ্ধ বস্ত্রে করবেন। অল্প একটু কাজু বাদাম নেবেন, কাজু বাদাম গুঁড়িয়ে পেস্ট করেও নিতে পারেন অথবা গোটাও রাখতে পারেন। কাজু বাদাম এবং সঙ্গে মিছরি অর্পণ করুন শিবজির উদ্দেশ্যে, আর দেখুন শিবজির মহিমা। তো আপনারা প্রত্যেকেই এই কাজ করুন আর দেখতে থাকুন আমার এই অনুষ্ঠান, সঙ্গে থাকুন। আমি হলাম জ্যোতিষ আচার্য শ্রী পঙ্কজ শাস্ত্রী, আর সঙ্গে থাকুন, দেখতে থাকুন। একবার আসুন আমার কাছে, একবার বৃহৎ ফল করে দেখুন, আর সবাই মিলে একসঙ্গে বলুন হর হর Mahadev.